ঘড়িতে এখন বাজে পৌনে পাঁচটা, বিকেল পৌনে পাঁচটা বাজে। এখন আমার খিদে খিদে পাচ্ছে, তো স্ন্যাক্স টাইম, কিছু একটা এখন খাবো। সেটা কি খাবো তোমাদের সাথেও শেয়ার করি। যেটা খাবো সেটা হচ্ছে এই যে ছানা করব। এখানে দুধ নিয়েছি পাঁচশো এমএল, পাঁচশো এমএল থেকে একটু কম রেখেছি একটু। আর এখানে হচ্ছে মানে ছানাটা কাটানোর জন্য আমি লেবু ব্যবহার করব। এখানে সসপ্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ছানা খুবই উপকারী একটা খাবার, আমরা জানি, ছোটোবেলা থেকেই জানি ছানাতে অনেক প্রোটিন আছে। ছানা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো খাওয়া, এবং যারা ওয়েট লস করতে চায়, ওজন কমাতে চায়, খুব ভালো কিন্তু একটা স্ন্যাক্স হতে পারে হচ্ছে এই ছানাটা। আর আমি কোনো রকম চিনি দেবো না, কারণ যেহেতু ওয়েট লস জার্নিতে আমি আছি, তো অবভিয়াসলি চিনি দেবো না। আমি জাস্ট এটার মধ্যে লেবুটা দিয়ে কাটাবো, উইদাউট সুগার এই ছানাটা খাবো। তো এই দেখো, তো এই দেখো আমি লেবুটা স্কুইজ করে দিলাম। আমার ছানা খেতে ভীষণ ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে ভীষণই ছানা লাভার বলতে পারো। বাড়িতে তো চিনি দিয়ে করে দিত মা। খুব ভালো একটা খাবার, বাচ্চাদের থেকে বয়স্ক প্রত্যেকের জন্য ভীষণই উপকারী খাবার ছানা। প্রচুর প্রোটিন আছে। যারা নিরামিষের দিন বা নিরামিষ খাও, সেদিনকে কিন্তু খুব ভালো একটা হেলদি খাবার হয়ে যায় এই ছানাটা। আর এগুলো তো বানাতে বেশিক্ষণ লাগে না। তো আমি অনেক দিন পর আজকে বিকেলের স্ন্যাক্সে ছানা খাচ্ছি, মানে খাবো আর কি, আমার ভীষণই প্রিয়। তো এই দেখো আমি এই গ্লাসে সার্ভ করে নিয়েছি। আর আমি ছানাটা এরকম জল জল করেই রেখেছি, তাতে পেটটা অনেকটা ভরে, না হলে জলটা টেনে নেয়, মানে দুটোই খাওয়া যায় আর কি, ওটাতে জলটা টেনে নেবে মাখা মাখা টাইপের হলে। আর আমি একটু এরকমভাবে খেতেই ভালোবাসি আর কি। তো আমি এখানে সার্ভ করে নিয়েছি, প্রচণ্ড গরম রয়েছে, একটা এটা একটু নর্মাল হলে পরে তারপর খেতে পারবো। খুব গরম এখানে। আমি অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম, তো বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হলাম, তাই চুলগুলো ভেজা, পাগলের মতন লাগছে জানি। তো এটা তো খুবই গরম আছে, তো আমি এটা পরে নিলাম, এত গরম। ছানা প্রচুর প্রোটিন থাকে, যাদের মানে নিরামিষ যেদিন থাকে বা ভেজ যারা খায় তাদের জন্য খুব ভালো একটা হেলদি প্রোটিন এটা। তার সাথে হচ্ছে মানে খুব ভালো স্বাস্থ্যকর আর কি, প্রোটিন প্রচুর। আর তার সাথে হচ্ছে গুড ফ্যাট থাকে, হেলদি ফ্যাট এটার মধ্যে পাওয়া যায়, এবং প্রচুর বেশি ক্যালসিয়াম থাকে, আমাদের হাড় গোড়গুলো বোনসগুলোকে শক্তপোক্ত করতে সাহায্য করে। তো ক্যালসিয়াম, ভিটামিন বি টুয়েলভ থাকে, তো ক্যালসিয়াম, প্রোটিন, তারপর হেলদি ফ্যাট, এইসব নিউট্রিয়েন্টস যুক্ত একটা খাবার হচ্ছে এই ছানাটা, ছেনা, ছানা যে যেটা বলে। তো এটাকে স্ন্যাক্স টাইমে বিকেলেও খাওয়া যায় বা সকালবেলা ব্রেকফাস্টেও খাওয়া যায়। তবে ব্রেকফাস্টটা আমি খুব একটা প্রেফার করি না, কারণ লেবু দিয়ে বা ভিনিগার দিয়ে কাটানো হয় যেহেতু, এগুলো তো অ্যাসিড। তো সকালবেলা ব্রেকফাস্টে কিছু খেয়ে তারপরে খেলে ঠিক আছে, মানে একদম ডাইরেক্ট, যেহেতু এগুলো অ্যাসিড, লেবু সাইট্রাস থাকে, ভিনিগারটা অ্যাসিড থাকে, তো সেজন্য আমি প্রেফার করি না খালি পেটে ঘুম থেকে উঠে মানে ছানাটা ব্রেকফাস্টে খাওয়াটা। কিছু খেয়ে খেলে ঠিক আছে। আর আমি একটু নুন দিয়েছি অল্প। আমার কাছে বেস্ট লাগে হচ্ছে বিকেলবেলাটা খাওয়া। তো এটা খুবই ভালো একটা খাবার, হার্টের হেলথটাকে মানে স্বাস্থ্যটাকে ভালো রাখে, মেটাবলিজমটা ঠিকঠাক রাখে, মানে সব কিছু নিউট্রিয়েন্টস হচ্ছে এটার মধ্যে রয়েছে। কারণ তো এগুলো সব কিছু ইনক্লুডিং হচ্ছে একটাই মিল্ক ছেনার মধ্যে রয়েছে। তো তোমরা বিকেলবেলা যারা ভাবো কী খাবো কী খাবো, এই বাইরের খাওয়া দাওয়াগুলোকে অ্যাভয়েড করতে আমি সবসময় বলি। আর ঘরেও ভাজা ভুজি মিষ্টি এই সমস্ত না খেয়ে, আর যেহেতু গরম এখন, গরমে যতটা হাইড্রেটেড থাকা যায়, যত ভালো থাকা যায় সেরকমই। দেখো এটার মধ্যে কতটা জল রয়েছে। তো যত স্বাস্থ্যকর খাবার, হেলদি খাবার খাওয়া যায়, তত শরীরটা ভালো থাকে, ভালো থাকে, স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে, ওভারঅল আমাদের হেলথটা পুরো ভালো থাকে, শরীরের ভেতর থেকে এবং বাইরে থেকে পুরো। তো এই জন্য যত হেলদি চয়েসেসগুলো রয়েছে, হেলদি অপশানস প্রচুর থাকে, সেগুলোকে আমার মনে হয় চুজ করাটা বেটার, যখন সেগুলো রয়েছে, অপশানসগুলো রয়েছে আমাদের। তো ওরকমই ওগুলো না খেয়ে, ঘরে তো দুধ সবারই থাকে, একটু জাস্ট ভিনিগারের থেকেও বেটার লেবুটা দিয়ে যদি কাটানো যায়, সেটা দিয়ে খাওয়ানো। আরেকটা কথা বলবো, যারা ওয়েট লস করতে চাইছো না বা দরকার নেই, জাস্ট একটা হেলদি ব্যালেন্স লাইফস্টাইল লিড করতে চাও, তাদের ক্ষেত্রে আমি বলবো যদি মিষ্টি খেতেই চাও তাহলে এর মধ্যে একটুখানি হানি দিতে পারো, হানি দিয়ে দিতে পারো একটুখানি। তারপরে স্টিভিয়া পাউডার পাওয়া যায়, ওটা একটা স্টিভিয়া লিপস ভীষণই ভালো ওটা, ওটা দিতে পারো। তারপরে ওই লাম্প সুগার যেটা আছে, মিজরি যেটা, সেটা একটু দিতে পারো, বেশি না অল্প, তাহলে একটু মিষ্টি মিষ্টি হয়। বাট ওয়েট লসের ক্ষেত্রে আমি এগুলো প্রেফার করি না, কারণ আমিও নিজের ওয়েট লস জার্নিতে আছি যেহেতু, আগেও আমি করেছি। তো কেন আমি প্রেফার করি না, কারণ ওগুলোতে সবগুলোতেই কিন্তু ক্যালোরি থাকে। মানে তুমি তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এরকম যত হেলদি অপশানসগুলোকে বাড়াবে তত তুমি সুস্থ থাকছো, ভালো থাকছো, নিরোগ থাকছো, মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং অ্যাজ ওয়েল অ্যাজ খুব সুন্দরভাবে ওজন কমিয়ে কিন্তু একটা হেলদি ওয়েট, মানে নর্মাল আইডাল ওয়েট প্রত্যেকের থাকে, সেটাতে আসা যায়। তো তোমরা যদি কোনো রকম কোয়ারি থাকে বা কে কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে কমেন্টে লিখে জানিও ফেসবুক অ্যান্ড ইউটিউবে। ভালো লাগলে লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করেছো ইউটিউবে সাবস্ক্রাইব করেছো তারা কমেন্ট করো কোথা থেকে কে দেখছো এবং তোমাদের কেমন লাগছে, তাহলে আমি একটু কানেক্ট করতে পারবো তোমাদের সাথে আর কি। আর ওটাই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, তাহলে আমি নেক্সট আরও এরকম ইনফরমেটিভ টিপসের মাধ্যমে health related, weight loss related আমি ভিডিও আনতে পারবো। আমার নিজেরই এখন দশ কিলো ওজন কমানো বাকি, তো আমি আমার ওয়েট লস জার্নিতে রয়েছি। তো আমি চাই আমি যে আমার জার্নিটা যেভাবে করছি, আমি ওয়েট লস করছি, আমি জানি করবো সেটা, তো আমি চাই তোমাদের সাথেও সেটা শেয়ার করতে, তাকি তোমরাও যাতে যাতে বেনিফিটেড হও, তোমাদেরও যাতে সেটা কাজে লাগে। তো তার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। তো নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটা এরকম ভিডিওর সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো খাবার খাও, গরমে প্রচুর জল খাও, হাইড্রেটেড থাকো, হেলদি থাকো। টাটা।